হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা এখন আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আমরা আজকে যাচ্ছি ময়মনসিংহের মুক্তাগাছায় মন্ডা খেতে। রাত বাজে এখন এগারোটা। আমরা ট্রেনে চেপে যাব ময়মনসিংহ। আমাদের ট্রেনের নাম হচ্ছে হাওর এক্সপ্রেস। মুক্তাগাছার মন্ডা খাওয়ার পাশাপাশি আমরা ময়মনসিংহ শহরটা ঘুরে দেখব। আমাদের ট্রেন ঢাকা বিমানবন্দর ছেড়ে গেল। এখন আমরা আছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। রাত বাজে সাড়ে তিনটা। ট্রেন আমাদের অনেক আগেই নামিয়ে দিয়েছে, এই জন্য এখন আমরা স্টেশনে বসে আছি। দিনের আলো ফোটার সাথে সাথে আমরা চলে যাব মুক্তাগাছার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আগে মন্ডা খাবো এবং তারপরে ঘুরে বেড়াবো এদিক সেদিক। এমন গভীর রাতে রেলওয়ে স্টেশনে বসে চা খাওয়া এবং মশার কামড় খাওয়া, এই দুইটার অভিজ্ঞতাই অন্যরকম। যাই হোক, সকাল হয়ে গেলে আমরা চলে যাব মুক্তাগাছা। সকাল সাড়ে সাতটা আমরা বাসে করে চলে এসেছি গোপাল পালের বিখ্যাত মন্ডার দোকানে। দোকান একটু পরেই খুলে। আমরা অনুরোধ করে আমরা বললাম আমরা অনেক দূর থেকে এসেছি, তারপরে আমাদেরকে মন্ডা খেতে দিল। মন্ডার স্বাদ তেমন আহামরি কিছু না, তবে একটা অথেন্টিক মিষ্টি যেমন হয়ে থাকে সেরকম আর কি। অনেক সুন্দর, অনেক সুস্বাদু। মন্ডা শেষ করেই আমরা চলে এসেছি মুক্তাগাছা জমিদার বাড়ি। মন্ডার দোকানের পাশে এইটা অবস্থিত মুক্তাগাছা জমিদার বাড়ি। জমিদার বাড়ির ছাদে এখন আমরা ঘুরছি। পুরো জমিদার বাড়ি শেষ করে আমরা চলে যাব শশী লজের উদ্দেশ্যে, শশীকান্ত আচার্যের শশী লজ। সতেরোশো সাতাশ সালে জমিদার শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী এই জমিদার বাড়িটি তৈরি করেন। অনেকে এই জমিদার বাড়িকে মুক্তাগাছার আটানি জমিদার বাড়ি নামেও ডেকে থাকে। ছবিতে আপনারা একটি বড় কূপ দেখতে পাচ্ছেন। কূপটি এখন যদিও কাঠ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে প্রাচীনকালে যে কূপ থেকে পানি নিয়েই সকল কাজ করা হতো, সেটা এই কূপ দেখেই বোঝা যায়। এই জমিদার বাড়িতে এই কূপ সহ আরও একটি আশ্চর্যজনক জিনিস আছে, সেটা হচ্ছে দ্বিতল বিশিষ্ট লোহার তৈরি হাওয়াখানা। এটার খুব দারুণ এবং সুন্দর দেখতে। একটু আগে আপনাদের যে হাওয়াখানার কথা বলছিলাম, এটাই সেই হাওয়াখানা। এটা হচ্ছে লোহা দ্বারা তৈরি, দোতলা, দোতল বিশিষ্ট। এখানে বসেই হয়তো সেই কালে জমিদাররা হাওয়া খেতেন, আর সেজন্য এটি দ্বিতল বিশিষ্ট হাওয়াখানা। যাই হোক, জমিদার বাড়ি ঘোরা শেষ করে আমরা এখন চলে যাব শশীকান্ত আচার্যের শশী লজে। আমাদের সাথেই থাকুন।
আমরা চলে এসেছি শশী লজে। এটা ময়মনসিংহ শহরে অবস্থিত। মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী তার দত্তক পুত্র শশীকান্ত আচার্যের নাম অনুযায়ী এই ভবনটির নাম রাখে শশী লজ। ভিতরে ঢুকতেই নিষেধ করে দিল যে ভিডিও করা যাবে না। তারপরে চুপি চুপি চুরি করে একটু ভিডিও করেছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের দেখাবো সেই উদ্দেশ্যে। দেখতে থাকুন শশী লজে। বিলাসবহুল এই দ্বিতল প্রাসাদে ফ্রান্স ও ইউরোপের বিভিন্ন স্থান থেকে আনা অত্যন্ত মূল্যবান সব সামগ্রী দিয়ে সাজানো এবং সজ্জিত ছিল। পরবর্তীতে আঠারোশো সাতাশি সালে প্রবল ভূমিকম্পের কারণে এটি প্রায় ধ্বংস হয়ে যায়। পরে মহারাজ শশীকান্ত আচার্য আবার এটি পুনরায় নির্মাণ করেন। শশী লজ ঘুরে শেষ করে আমরা এখন চলে এসেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। আমরা এখানে ঘুরে ফিরে আবার ঢাকায় ব্যাক করব। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।